আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছে। সো বন্ধুরা, বেসিক্যালি যে ব্যাপারটাকে নিয়ে আজকে আলোচনা করবো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ আলোচনা। আর আমার এই আলোচনা কোনো রকম রাজনৈতিক বা সাম্প্রদায়িক কোনো রকম সাংঘর্ষিক বক্তব্য নয়। আমি শুধু সাধারণ মানুষের কাছে একটা কথা জানতে চাই যে শুধুমাত্র কিছু কিছু অসাধু রাজনীতিবিদ শুধুমাত্র তাদের স্বার্থ চরিতার্থের জন্য আজকে যেভাবে মানুষকে উস্কাচ্ছে, তাতে করে আগামী দিনে আগামী জেনারেশনের কাছে আমরা কোন সমাজকে তুলে দিতে চাইছি আপনি কল্পনা করতে পারবেন না, আপনি ভাবতে পারবেন না। বিগত দিনে আমার এত বছর বয়স হয়ে গেল, আমি এতটা বড় হলাম, আজ পর্যন্ত কোনোদিন দেখিনি বা শুনিনি যে একটা দোল উৎসবের জন্য বিভিন্ন জায়গায় মিটিং করতে হয়। কিন্তু এই বছরে প্রত্যেকটা জায়গায় মিটিং করতে হয়েছে। এখন মিটিং কেন করতে হয়েছে সে বিষয়টা আপনারা সকলেই কম বেশি জানেন যে পবিত্র মাহে রমজান মাস, সাথে সাথে দোল উৎসব। এখন জিনিসটাকে নিয়ে এত বাড়াবাড়ি হতো না, কিছুই হতো না, এত মিটিংয়ের প্রয়োজন ছিল না। কিন্তু কিছু কিছু অসাধু রাজনীতিবিদ তাদের কিছু কিছু উস্কানিমূলক মন্তব্য বা বক্তব্যের জেরে আজকে সোশ্যাল মিডিয়া জুড়ে যেভাবে বিদ্বেষ ছড়ানো হচ্ছে, তাতে করে আমাদের যে অটুট একটা ভ্রাতৃত্ব বন্ধন ছিল, সেই বন্ধনটা আস্তে আস্তে কিছুটা হলেও ছিঁড়ে যাওয়ার মতো একটা টলমল সময় চলে এসেছে। আমার ভিডিওটা যে দেখছেন, আমি তানাকেই প্রশ্ন করছি, আপনি বলুন তো বিগত দিনে কখনো কি কোনো সময়ের জন্য মহরম, দুর্গাপুজো বা শবে বরাত আর শিবরাত্রি, মানে এরকম অনুষ্ঠান একসাথে পড়েনি বা হয়নি? অনেক হয়েছে, কিন্তু তারপরেও এই ধরনের উস্কানিমূলক কোনো মন্তব্য বক্তব্য ছিল না। কিন্তু বর্তমান সময়ে এই ধরনের মন্তব্য এবং বক্তব্যের শিকার কিন্তু আমরা প্রতিনিয়ত হচ্ছি, সেটা যে কোনো অ্যাঙ্গেল থেকে হোক না কেন। কিন্তু আপনি শেষমেশ দেখবেন is equal to রাজনীতি। আজকে কেউ কেউ বলছেন যে বছরে বাহান্নটা শুক্রবার জুম্মা পায় মুসলমানরা, আর হোলি তো মাত্র একদিন হবে। কিন্তু পাল্টা জবাব আজ পর্যন্ত কোনো মুসলমান নেতা বা কোনো মুসলমানের বাচ্চার মুখ থেকে আপনি শুনতে পাবেন না যে তারা পাল্টা জবাবে বলেছে যে আপনাদের তো বারো মাসে তেরো পার্বণ হয়। কারণ প্রত্যেকটা মুসলমানের বাচ্চা জানে যে অন্য ধর্মের মানুষকে কিভাবে সম্মান দিতে হয়। বিগত দিনে আমাদেরকে থানায় ডাকা হয়েছিল যে এই দোল উৎসবটা কিভাবে পরিচালনা করলে কোনো রকম সমস্যা হবে না। তো যতজনের বক্তব্য আমি শুনলাম, সেটা রাজনৈতিক অরাজনৈতিক বা যাদের বক্তব্যই আমি শুনলাম, সব বক্তব্যের শেষে একটা বক্তব্য আমার কাছে পয়েন্ট হলো, বা ওই বক্তব্যটাই বারবার রিপিট হয়েছে, সেটা হচ্ছে যে দোলের দিন ঠিক দুপুরবেলা মানে বারোটা থেকে একটা নাগাদ এই সময়ের মধ্যে কিছু উচ্ছৃঙ্খল ছেলেপিলে তারা মদ্যপ অবস্থায় রাস্তাঘাটে বাইক নিয়ে, বাইক বাহিনী, এরাই সমাজের মধ্যে বিভিন্ন ধরনের অসামাজিক কাজকর্ম করে থাকে। তো এদেরকে কন্ট্রোল করার জন্য যেভাবে পশ্চিমবাংলার পুলিশ পদক্ষেপ নিয়েছে, অত্যন্ত ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। কিন্তু সেই সমস্ত বক্তব্যগুলোকে নিয়ে আবার সোশ্যাল মিডিয়াতে যেভাবে ভাইরাল করা হচ্ছে উস্কানি দিয়ে, শুধুমাত্র কিছু রাজনৈতিক ফায়দা লোটার জন্য, তাছাড়া কিছুই নয়। আমরা যারা বড় হয়েছি, আমরা যারা ভিডিও দেখছি বা ভিডিও করছি, আজ পর্যন্ত কোনোদিন দেখেছেন বা শুনেছেন কোনো মুসলমানের ধর্মীয় আচার আচরণের জন্য কোনো হিন্দু ভাই বোনদের মন্দিরকে ঢেকে দিতে হয়েছে? কিন্তু আপনারা অবাক হবেন যে দোল আসছে, প্রত্যেকটা মসজিদ ঢাকার ব্যবস্থা করতে হচ্ছে। অ্যাকচুয়ালি মানুষ ধর্ম কেন করে? আমি যদি এই কথাবার্তাগুলি বলি তাহলে এক শ্রেণীর মানুষ বলবে তুমি এত বড় বড় জ্ঞান কোথায় রাখো ভাই। কিন্তু তারপরেও বলবো যে ধর্ম অ্যাকচুয়ালি মানুষ কেন মানে? ধর্ম মানে মানুষ একজন মানুষের মতো মানুষ হওয়ার জন্য। কিন্তু একজন মানুষ হয়ে আর একজন মানুষকে যে কষ্ট দেয়, সে আর যাই হোক না কেন, সে কখনো ধার্মিক হতে পারে। আজকে আপনি দেখবেন সোশ্যাল মিডিয়ার মধ্যে যে তামিল সিনেমার একজন হিরো, সে কোনো একটা ফিল্মের প্রচারের জন্য বিভিন্ন মসজিদে গেছেন, নামাজ আদায় করেছেন, মাথায় টুপি দিয়েছেন। আজ পর্যন্ত কোনো মুসলমান তার সঙ্গে খারাপ ব্যবহার করে। কিন্তু আমাদের সমাজের মধ্যে এমন কিছু হিন্দু নামধারী রয়েছে যারা নিজেদেরকে হিন্দু বলে দাবি করে, সনাতনী বলে দাবি করে, অথচ একটা হকার, দিনমজুর, একটা গরিব দুস্থ মানুষ, সে হিন্দু পাড়ায় ঢুকেছে, মুসলমানের বাচ্চা, তাই তাকে সেখান থেকে বার করে দেওয়া হয়েছে।
চলো যাও। তোমাদের বললে কথা শোনো না, আমি কি তোমাদের খারাপের জন্য বলছি? চলো যাও। তোমার নাম বললে তো রোহিত শেখ। দ্বিতীয় দিন যেন এখানে ব্যবসা করতে আসতে না দেখি। চলো যাও, বেরো। কিনবা না কোনো সময়, আর কোনো লোক আসবে না একদম। এরা এখান থেকে ব্যবসা করে নিয়ে যাবে, আমাদের পয়সায় খাবে দাবে আর কাটবে আমাদের। চলো যাও, যাও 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 না, যাও না। কেন বেকার এখানে চিল্লামিল্লি করাচ্ছ আমাকে? আমি বাড়ি থাকি না তো রোজ রোজ, আমি বাড়ি আছি, যাও।
আমাদের এলাকার কে লিখে হবে তাদের।
আচ্ছা যাও না, কেন বেকার কথা বাড়াচ্ছ? যাও, চলে যাও, যাও, চলে যাও। আমাকে ধরবে তো পুলিশ এসে, ধরুক, আমি ওসব পরোয়া করি না। যাও যাও, চলে যাও। দ্বিতীয় দিন যেন আর এইখানে না দেখি। একদম কেউ কেনাকাটা করবে না, জিজ্ঞেস করবে নাম, তারপরে কেনাকাটা করবে।
এগুলো কারা করছে? এই সাহসগুলো কোথা থেকে পাচ্ছে? কারা দিচ্ছে এই সাহস? তো বন্ধুরা, কিছুই বলার নেই, শুধু এতটুকুই বলবো, মানুষের জন্য যদি মানুষ না হতে পারে তাহলে ফালতু ফালতু ধর্ম পালন করে কোনো লাভ হবে বলে আমার মনে হয় না। আপনি যতই নিজেকে ধার্মিক বলে প্রমাণ করাতে চান, আপনি কখনো ধার্মিক হতে পারবেন না যদি আপনার দ্বারাই, আপনার হাতের দ্বারাই, আপনার জবানের দ্বারাই আপনার পাড়া প্রতিবেশী, সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, শিখ হোক, পার্সিক হোক, ইসাই হোক, যে কোনো ধর্মে অবলম্বী মানুষ হোক না কেন, সে যদি সুরক্ষিত না থাকতে পারে তাহলে আপনি কখনো ধার্মিক হবেন অনেক পরের কথা, আপনি মানুষই হতে পারেননি। তো মহান স্রষ্টার দরবার শরীফে এতটুকুই দোয়া চাই, আল্লাহ পাক আমাদের সবাইকে যেন মানুষ হিসাবে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।